হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিন SLST কিন্তু প্রকাশিত হয়ে গেল অ্যান্সার কি। এটা হচ্ছে প্রভিশনাল অ্যান্সার কি, এর পরবর্তীকালে কিন্তু ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করা হবে। তো এই প্রশ্নের উত্তর নিয়ে যাদের ডাউট রয়েছে অবশ্যই তোমরা কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে। তারও কিন্তু ওয়েবসাইটে তারা প্রকাশ করে দিয়েছে কীভাবে চ্যালেঞ্জ করবে সমস্ত প্রক্রিয়া। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল প্রভিশনাল অ্যান্সার কি, প্রত্যেকেই মিলিয়ে নাও। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে মেলাবে। তো এমনভাবে দেওয়া হয়েছে মেলানো খুব একটা মানে শক্ত প্রক্রিয়া বলা যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা কোন কোন সাবজেক্টে রয়েছে, এখানে বেঙ্গলি, ইংলিশ এবং হিন্দি। তো একইভাবে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে নেপালি, ম্যাথমেটিক্স, লাইফ সায়েন্স। তো কিভাবে মেলাবে দেখো, এখানে মাস্টার অ্যান্সার কির কিন্তু নাম্বার রয়েছে, আর এখানে বুকলেট সিরিজ রয়েছে, যাদের বুকলেট সিরিজ এ ছিল, বি ছিল, সি ছিল, ডি ছিল। তো আমি বলবো তোমাদের কিভাবে তোমরা অ্যান্সার কিটা মেলাবে। তো চলো, আমাদের মাস্টার অ্যান্সার কি প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আলাদা আলাদা রয়েছে, তোমরা চাইলে সেটা কিন্তু ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবে বা ডাউনলোড করে নিতে পারবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখানে দেখো এটা হচ্ছে আমাদের সাবজেক্ট কি ম্যাথমেটিক্স নাইন টেনের। তো এক নম্বর ডি আর দুই নম্বর বি, ভালো করে এটা কিন্তু নোট ডাউন করে নাও, ঠিক আছে? কারণ দুটো অ্যান্সার কি আমাদের পাশাপাশি মেলাতে হবে, যেহেতু এটা সাবজেক্ট কি ম্যাথমেটিক্স, তো প্রত্যেকটা সাবজেক্টের এরকম রয়েছে আমাদের মাস্টার অ্যান্সার কি, সেটার সঙ্গে কম্পেয়ার করে মেলাতে হবে। তো এরকম ম্যাথমেটিক্সের এক নম্বরের ডি বলা আছে আর দুই নম্বরের বি, ঠিক আছে? এক নম্বরের ডি আর দুই নম্বরের বি। তো এই প্রশ্নপত্রে চলে এলাম আমরা। তো এক নম্বর ডি আর দুই নম্বর বি, ঠিক আছে? তো চলো এটা আমরা লিখে নেব যে এক নম্বর প্রশ্ন এটা হচ্ছে আমাদের ডি, আর দুই নম্বর প্রশ্ন এটা হচ্ছে আমাদের কি বি। দেখো এখানে আমরা লিখে নিলাম। তো এখানে দেখো আমাদের সাবজেক্ট রয়েছে কিন্তু ম্যাথমেটিক্স, সাবজেক্ট রয়েছে কি ম্যাথমেটিক্স। আমরা এখানে এই যে ডি লিখেছি এবং বি লিখেছি, এটা এই ম্যাথমেটিক্স সাবজেক্টের মাস্টার অ্যান্সার কি যেটা দেওয়া রয়েছে সেখান থেকে। তো এবার উত্তর কি হবে দেখো, এটা আমরা যেটা মাস্টার অ্যান্সার কি দেখলাম সেটা হচ্ছে ম্যাথমেটিক্সের, নেপালির আলাদা আছে, লাইফ সায়েন্সের আলাদা রয়েছে, ঠিক আছে? তো এটা যেহেতু আমরা ম্যাথমেটিক্সের দেখেছি, তো ম্যাথমেটিক্সের কি ছিল মাস্টার অ্যান্সার কিতে ছিল একেরটা ডি এবং দুইয়েরটা বি ছিল, ঠিক আছে? তাহলে যাদের বুকলেট সিরিজ এ ছিল, অঙ্কে যারা পরীক্ষা দিয়েছো যাদের বুকলেট সিরিজ এ ছিল, ঠিক আছে, তাদের ছয় নম্বরে যে প্রশ্নপত্র রয়েছে তার অ্যান্সার কি হবে ডি। আশা করি বুঝতে পেরেছো। আমি আরও একবার ভেঙে বলছি, দেখো যাদের বুকলেট সিরিজ বি ছিল, অঙ্কের যারা পরীক্ষা দিয়েছো যাদের বুকলেট সিরিজ বি বা বি সেট ছিল, তাদের ছত্রিশ নম্বরে যে প্রশ্নপত্রটা রয়েছে তার অ্যান্সার কি হচ্ছে ডি। একইভাবে যাদের বুকলেট সিরিজ সি ছিল, তিন নম্বরে যে প্রশ্নপত্রটি রয়েছে তার অ্যান্সার কি হচ্ছে ডি। একইভাবে যাদের বুকলেট সিরিজ ছিল ডি এবং তেরো নম্বরে যে প্রশ্নপত্রটা ছিল তার অ্যান্সার কি হবে, তার অ্যান্সার কি হবে ডি। একইভাবে যদি আমরা বলি, দেখো এখানে যে দুই নম্বর প্রশ্ন মাস্টার অ্যান্সার কি ম্যাথমেটিক্সের আমরা দেখলাম যে দুই নম্বর প্রশ্নের তারা বলে দিয়েছে বি হবে। দুই নম্বর মাস্টার কি এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, এখানে দুইয়েরটা বি বলা আছে। তাহলে দুই সিরিয়ালে দেখো যাদের বুকলেট সিরিজ, তো আমরা কালারটা একটু চেঞ্জ করে নেব, যাদের বুকলেট সিরিজ হচ্ছে এ, যাদের বুকলেট সিরিজ এ দুই নম্বরে অর্থাৎ ষোলো নম্বর, ঠিক আছে, যাদের বুকলেট সিরিজ এ ষোলো নম্বরে যে প্রশ্নপত্রটা রয়েছে তার অ্যান্সার কি হবে বি। একইভাবে যাদের বুকলেট সিরিজ বি রয়েছে এই উনষাট নম্বর প্রশ্ন যেটা রয়েছে তার অ্যান্সার কি হচ্ছে বি। একইভাবে যাদের বুকলেট সিরিজ রয়েছে সি, সি সেট ছিল, তাদের পঞ্চাশ নম্বরে যে প্রশ্নপত্রটা রয়েছে তার অ্যান্সার কি হচ্ছে বি। একইভাবে যাদের বুকলেট ডি ছিল তাদের আটত্রিশ নম্বরে যে প্রশ্নপত্রটা রয়েছে তার অ্যান্সার কি হবে বি। আশা করি বুঝতে পেরেছো। তো প্রত্যেকটা সাবজেক্টের প্রসেস কিন্তু এক। তো মাস্টার অ্যান্সার কি এবং এই যে অ্যান্সারকে দেওয়া রয়েছে বিভিন্ন সাবজেক্টে সেটা কিন্তু কম্পেয়ার করে মেলাতে হবে। আশা করি ভালোভাবে বোঝাতে পেরেছি তোমাদের। যারা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কত হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না তোমাদের স্কোর কত হয়েছে, কারণ এত তাড়াতাড়ি মেলানো কিন্তু অনেকটা মানে সময় সাপেক্ষ ব্যাপার, কারণ দুটো অ্যান্সার কি মিলিয়ে প্রশ্ন হাতড়ে হাতড়ে খুঁজে মেলাতে কিন্তু অনেক সময় লাগবে তোমাদের, কারণ বোর্ড এইভাবেই অ্যান্সার কি তাদের প্রোভাইড করেছে। তো কত হলো স্কোর অবশ্যই জানাবে। আর তোমরা যারা প্রশ্ন চ্যালেঞ্জ করতে যাও, জানাতে মানে বুঝতে পারছো না কীভাবে প্রশ্ন চ্যালেঞ্জ করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। Thank you, thanks for watching.